বল বল, এবার তো যাচ্ছি আমরা কোথায় আসল? কোথায় যাচ্ছি?
আমরা এই একটা সুন্দর ঝাউবনের ভিতরে রাস্তা দিয়ে সমুদ্রে যাচ্ছি। এই আমাদের রিসর্ট এর ঠিক বললো পাঁচ মিনিট এই রাস্তাটা দিয়ে হাঁটলেই বিচ পাবো। মনে আর ফুর্তি ধরছে না আমাদের।
ও ফাইনালি তিন বছর পর
তিন বছর পর আমরা সমুদ্রে এসেছি। এই আমাদের দুজন দিদি বোন আর আমি কই
ওরকম করে
এরম করে, জানি না কেমন লাগছে, দেখতে তো পাচ্ছি না, বাট আছি। কোনটা দিয়ে যাবে রাস্তা খুঁজছি আমরা এখন, তোমাদেরকেও দেখাবো চলো।
চলো দেখো আশেপাশে কোন কোন জায়গায় রাস্তা।
কীরকম বন বাদারের রাস্তা, ওই মানে জঙ্গলে উঠে গেছি আমরা, জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে যাচ্ছি মামি।
সবাই আমরা জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে যাচ্ছি, জঙ্গলেতে যাচ্ছি।
জঙ্গল দেখি সাপ খোপ নেই তো।
তোমরা সঙ্গে যাবে কি, সঙ্গে যাবে কি, সঙ্গে যাবে কি?
প্রজাপতিটা কি সুন্দর। মামা কোথা দিয়ে যাচ্ছি রে?
এই কি রে,
বলছি এই তোকে ধরবো ধরবো, আয় না আয় না,
দৌড়াও বাবা, পিঠে চাপিয়ে দাও, পিঠে।
চ চ চ, এই সমুদ্রের বালি দেখতে পেয়েছি, আশেপাশেই মনে হচ্ছে আছে এবার সমুদ্র।
তোকে ধরবো না।
জানলা দিয়ে দেখো, এখন জানলা দিয়ে উঁকি মেরে দেখো।
এই লুকোচুরি খেলবি নাকি?
টুকি বাবা কি বন রে,
বাবারে,
এই চঞ্চল লুকোচুরি খেলবে নাকি?
কিন্তু খুব ভালো লাগছে। সানগ্লাসটা খুলে দেখি, এর ভিতরে ঢুকে পড়লে কি হবে।
হ্যাঁ সানগ্লাসটা খুলে আমি দেখতে পাবো না, কিন্তু আমার চশমা করতে হবে।
এটা কি গাছ?
এগুলো কি গাছ? সেটা আমার খুব বড় করছে।
এগুলো কি গাছ? এখানে দাঁড়া, আমাকে ছবি তুলে দিবি?
হ্যাঁ দাও,
দাঁড়া দাঁড়া ছবি তুলি,
দাঁড়া দাঁড়া,
একটা ছবি তুলি। ও সমুদ্রটা দেখতে পাচ্ছি, তুই থাম এখন চলে আয়।
এখানে এসো না।
বাহ, দেখো এবার চঞ্চল বলো যে কোন জায়গা ঠিক করছে।
ওরে
সবাই বসে আছে এখন পাথরের জন্য, এখানে পাথর নেই,
বাহ কি ভালো লাগছে, চল চল তাড়াতাড়ি চ।
আরে এসে গেছি।
মামি সমুদ্রটা দেখ, ও কি বালি, ও
পাথর নেই,
এসে গেছি।
বালি ঝড় দিচ্ছে মামি। আহা কি ভালো, পুরো রিসর্টের সামনে দারুণ sea beach.
কি দারুণ লাগছে। ও ওইটা ওইটা, হ্যাঁ এই
ও ওইটাই তো, ওইটা একদম সামনে। বাও
গোবর ফোবর আছে।
একটু গোবর টোবর আছে দেখে। আহ কি ভালো, ওই তো সমুদ্র। কাঁকড়া মামি, লাল কাঁকড়া, আর লাল কাঁকড়া
এই লাল কাঁকড়া, মামি লাল কাঁকড়া। সানগ্লাস খোল, সানগ্লাস খোল, খোল খোল খোল।
কই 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 দেখতে পাচ্ছি কাঁকড়াটা? এই তো ওই তো ওই তো ওই তো, আমি দেখতে পাচ্ছি না লাল কাঁকড়া।
বাবা সানগ্লাস খোল বলছি। এই ও স্বপ্ন খুঁজে পায় নাই।
আমি চ ওই একটা, এই একটা কাঁকড়া মামি, এই একটা, এই একটা, এই একটা, কত
সামনে চলে এক্ষুনি। মামা এদিকে দেখ, কত কত কত
কত রে
কাঁকড়া, ওই কত।
আমি অনেক কাকড়া।
কাঁকড়া, অনেক কাঁকড়া।
এবার গানটা গা মামি, কি গান হবে? সাগর পাড় কই?
ওখানে যাবো তো, গানটা করে দেখ, গানটা করে দে।
সাগর পাড় কই মামি? গানটা গা।
আমার ছাগল পালে।
আয় দেখো ওটা মাছ, চল, ওটা মাছ।
মাতাল মাত গা মামি,
জুতো পরে আসলাম কেন?
গা। জুতোগুলো এখানে খুলে যাই,
হ্যাঁ তাহলে তবে তো নিয়ে যাচ্ছে।
কে নিয়ে যাবে? চঞ্চল মাছ ধরতে যাচ্ছে।
কি মাছ গো?